শারদীয় দুর্গাপূজা উপলক্ষে তিতাস উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর খন্দকার মারুফ হোসেন।
বাংলাদেশে আমাদের নেতা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশে প্রতিটি মণ্ডপে আমরা আছি, আমাদের নেতাকর্মীরা নিরাপত্তা দিচ্ছে। ইতিমধ্যে অনেকে শুনতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। একটি দল যারা পতিত, তারা জনগণের গণ অভ্যুত্থানে তারা পালিয়ে গিয়েছে, তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে। আবার একটা দল বিভিন্ন সময় বিভিন্ন বিভ্রান্তিকর কথাবার্তা বলে মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। তাই দলের পক্ষ থেকে আমরা সার্বিকভাবে সহযোগিতা করছি এবং যেহেতু আমাদের দল বিশ্বাস করে যে সকল ধর্মের সমান অধিকার রয়েছে, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন যে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিশ্বাসী, অবিশ্বাসী, বাঙালি, অবাঙালি, উপজাতি সকলে বাংলাদেশি। অতএব বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে আমরা এদেশ পরিচালনা করব। আমাদের যে 31 দফায় 16 নম্বর দফায় বলা হয়েছে যে এই ধর্মীয় স্বাধীনতা এবং সকল ধর্মের যারা বিশ্বাসী সকলকে আমরা মর্যাদা দিব, এই চিন্তাধারা থেকে আমরা কাজ করছি। আমরা বিশ্বাস করি যে আগামী দিনে আমাদের সাথে যদি সনাতন ধর্মাবলম্বী ভাইরা বোনেরা থাকেন, ধানের শীষ মার্কায় ভোট দেন, আমরা সকলকে মিলে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ব, যেখানে কোনো ধর্ম, কোনো গোত্র, কোনো গোষ্ঠীর কোনো কিছু থাকবে না, সকলে এক থাকবো, এক হয়ে কাজ করব। এটাই আমাদের মূল মেসেজ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে মঙ্গলবার তিতাস উপজেলার সকল পূজা মণ্ডপ পরিদর্শনে আরও অংশগ্রহণ করেছেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক ও কুমিল্লা ২ তিতাস হোমনা আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী আখতারুজ্জামান সরকার।
এই ব্যবস্থা করেছে আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সর্বক্ষণ যতক্ষণ এই রাত্র পর্যন্ত এখানে পূজা হয় এবং দিনে যাতে আমাদের তাদের উপর কোনো রকমের সাপোর্টাজ না হয় এবং মৌলবাদী যারা আছে কোনো একটা করে যাতে দেশের ভাবমূর্তি, এই যে আমাদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ, হিন্দু মুসলমান ভাই ভাই হিসাবে আমরা দীর্ঘ অনেক বছর লাগাতে এখানে আমরা পূজা মণ্ডপ করছি, আমরা ঈদ করছি, আমরা মিলেমিশে। আপনারা জানেন যে সবাই মানুষ, আমার শরীর কাটলে যেমন রক্ত বার হইবে, হিন্দু ভাইয়ের শরীর কাটলেও রক্ত বার হইবে। আমার যেমন একটা ভোটের অধিকার আছে, তারও একটা ভোটের অধিকার আছে। তার কথা বলার, তার অনুষ্ঠান করার, তার ধর্মীয় পালন করার অধিকার আমাদের সংবিধানে দেওয়া আছে। এবং আপনারা জানেন যে 31 দফা কর্মসূচির মধ্যে 16 দফায় আমাদের বলা হয়েছে, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, আমাদের বিএনপি যদি ক্ষমতায় যায় আমরা সকল ধর্মের লোকদের নিরাপত্তা এবং তাদের সার্বিক যে উন্নয়ন করা দরকার এগুলি আমরা করব। আর আজকে আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে আমরা তাদেরকে শারদীয় দুর্গা উৎসবের সালাম এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম তাদের কাছে পৌঁছেছি। এবং আমাদের তিতাস উপজেলার প্রতিষ্ঠাতা সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের শুভেচ্ছা আমরা এখানে ওনাকে এই শারদীয় যারা আয়োজন করেছে তাদের কাছে আমাদের মোশাররফ সাহেবের বার্তা আমরা সালাম জানাচ্ছি। আগামীতে যেন ধানের শীষে আপনারা যারা এই হিন্দু মুসলমান ভাইয়েরা আছেন, ঐক্যবদ্ধভাবে আপনারা আমাদেরকে এই ধানের শীষে ভোট দিয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলে ইনশাল্লাহ আমাদের নেতা তারেক রহমান যদি সংসদে যায়, এই হিন্দুদের এবং অন্যান্য ধর্মাবলম্বীদের যারা নির্বিঘ্নে আপনার সমস্ত অনুষ্ঠান করতে পারে, তারা চলাফেরা করতে পারে, তাদের স্বাধীনতা, কথা বলার সব কিছুর ব্যবস্থা ইনশাল্লাহ আমাদের দল করবে।
এ সময় উপস্থিত ছিলেন তিতাস উপজেলা বিএনপির সভাপতি ওসমান গনি ভূঁইয়া, দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া, দাউদকান্দি উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, দাউদকান্দি উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন আহমেদ, দাউদকান্দি পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার সহ স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ। এ সময় তারেক রহমানের পক্ষ থেকে আর্থিক সহযোগিতা প্রদান করেন খন্দকার মারুফ হোসেন সহ বিএনপির নেতৃবৃন্দ।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।